সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের অনেক বেশি শুভেচ্ছা ও শুভকামনা। রমজান মাস ইবাদত ও সংযমের মাস। আমরা সবসময় রমজান মাসে বলি নিজের মধ্যে অবশ্যই সংযম নিয়ে আসতে হবে, কিন্তু এই রমজান মাসে সংযমের পরিবর্তে আমরা যেন উৎসবে পরিণত করেছি। আমাদের খাদ্যের যে প্লেট, আমাদের প্লেটে সেই উৎসবটির বহির্প্রকাশ ঘটে। তো এই প্লেটের বহির্প্রকাশ ঘটাতে গিয়ে আমরা যেমন বাড়িতে খাবার তৈরি করি, ঠিক সেভাবে বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসি। বাইরে থেকে কিনে নিয়ে আসা খাবারগুলো কিন্তু আমাদের অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। রমজান মাসে অনেকের ক্ষেত্রে অ্যাসিডিটি বা বদহজমজনিত যে সমস্যাগুলো আছে সেগুলো প্রকট আকার ধারণ করে। এর অন্যতম কারণ হচ্ছে বাইরের যে খাবারগুলো তৈরি করা হয় সেখানে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করা হয়, একই তেল বারবার ব্যবহার করা হয়, পুড়ে যাওয়া তেল ব্যবহার করা হয়, ট্রান্সফ্যাট জাতীয় খাবার ব্যবহার করা হয়। রমজান মাসে এই খাবারগুলো গ্রহণ করলে অ্যাসিডিটি, বদহজমের পাশাপাশি দেখা দিতে পারে উচ্চ রক্তচাপজনিত যাদের সমস্যা তাদের এই সমস্যা বেড়ে যেতে পারে। কিডনি পেশেন্ট যারা আছেন, যাদের কিছুটা বর্ডার লাইন ক্রস করেছে, তাদের ক্ষেত্রে এই পরিমাণটা আরো বেড়ে যেতে পারে, রক্তের ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে যেতে পারে, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস জনিত সমস্যা দেখা দিতে পারে। এই বাহিরের অস্বাস্থ্যকর ভাজা পোড়া বা চটকদার মুখরোচক খাবার গ্রহণ করার পাশাপাশি বিভিন্ন শরবত বা বিভিন্ন ধরনের যে মিষ্টান্নগুলো আমরা বাইরে থেকে রমজানে কিনে থাকি সেগুলো গ্রহণ করার মাধ্যমে। পাশাপাশি রক্তের কোলেস্টেরল লেভেলের পরিমাণ বেড়ে যেতে পারে। আপনার স্বাস্থ্য ঝুঁকির অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে অতিরিক্ত ওজনজনিত সমস্যা, কেননা এই খাবারগুলো অতিরিক্ত ক্যালোরি বহুল হওয়ার কারণে আপনার কিন্তু অনিয়ন্ত্রিত ওজনজনিত সমস্যা দেখা দিতে পারে এই রমজান মাসে বাইরে থেকে কিনে আনা খাবার প্রতিনিয়ত গ্রহণ করার মাধ্যমে। পাশাপাশি দেখা দিতে পারে শরীরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু বাসা বাঁধতে শুরু করতে পারে। এমনকি বাহিরের যে কেমিক্যাল জাতীয় উপাদানগুলো খাবারে মেশানো হয়ে থাকে সেগুলো যদি নিয়মিত গ্রহণ করা হয় সেখান থেকে ক্যান্সারের ঝুঁকিও তৈরি হতে পারে। তো দর্শক, আশা করি যারা শুনছিলেন তারা অবশ্যই চেষ্টা করবেন রমজান মাসে বাইরের যে সকল খাবার আছে সেগুলো এড়িয়ে চলার জন্য, ঘরে তৈরি করা সুস্বাস্থ্যকর খাবার গ্রহণ করার জন্য। ধন্যবাদ।